ছোট্ট সোনারা, অবিরাম পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো ছোট্ট বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা পড়ব স্বরবর্ণ। দেখো, লেখা রয়েছে অ আর আঁকা রয়েছে অজগর সাপ। অতে শুধুমাত্র অজগর সাপ হয় না, আরও অনেক কিছু হয়। অ দিয়ে হয় অজ, অ দিয়ে হয় অলি। অয়ে অজগর আসছে তেড়ে, দেখলে তো অজগর সাপ তেড়ে আসছে। আর এদিকে অজ মানে হচ্ছে ছাগল ছানা, আর অতে অলি মানে মৌমাছি, আমরা জানি তাই না? এবারে শিখবো আ। আতে আম। ছোট্ট মেয়েটি আম পাড়তে যাচ্ছে, গাছের ডালে আম ঝুলে রয়েছে, পাকা আম, তাই না বলো? আমরা গ্রীষ্মের ফল হিসেবে আম জানি। আম একটি গ্রীষ্মকালীন ফল, গ্রীষ্মকালে আমরা এই ফলটা পেয়ে থাকি, তাই না? তাহলে আয়ে আমটি আমি খাবো পেড়ে, তাই না? তাহলে আ দিয়ে শুধুমাত্র আম হয় না, আ দিয়ে হয় আপেল, আ দিয়ে হয় আতা। তাহলে এবারে আমরা জানবো রসই। রসইতে এটা কে বলতো? ইঁদুর ছানা। রসই দিয়ে ইঁদুর ছানা হয়, আর রসই দিয়ে হয় ইট, ইলিশ মাছ। দেখেছো, ইলিশ মাছ খেতে বেশ লাগে, তাই না? রান্না করলে ঘর গোটা ইলিশ মাছের গন্ধে মম করে। রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে, তাহলে এই ইঁদুর ছানাটা ভয় পেয়েছে। এবারে আমরা যেটা পড়ব, যেই বর্ণটা পড়ব সেটা হচ্ছে দীর্ঘই। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। ঈগল পাখি পাছে ধরে ফেলে ইঁদুর ছানাকে, সেই জন্যই কিন্তু ইঁদুর ছানা ভয়ে মরছে। আর দীর্ঘই দিয়ে হয় ঈদ, দীর্ঘই দিয়ে হয় ঈশো, মানে শিব ঠাকুর। আর এটা ঈদের চাঁদ উঠেছে, তাই না? এটা হচ্ছে মুসলমানদের একটি পবিত্র উৎসব। এটা হলো ঈদ উৎসবের কথা বলা হয়েছে। চলো এরপরে আমরা জানবো আর একটি বর্ণের কথা, দীর্ঘ। দীর্ঘ দেখেছো তো? দীর্ঘতে উট, উট চলেছে মুখটি তুলে। তাহলে উট চলে কেমন করে? মুখ তুলে। দীর্ঘ, দীর্ঘউটি আছে ঝুলে। দেখো দীর্ঘ কেমন করে ঝুলে রয়েছে, দেখেছো তো? বাবা, দীর্ঘউতে হয় উষা, দীর্ঘউতে হয় উরু। দেখেছো এই হাঁটুর উপরের অংশটাকে, এই অংশটাকে বলা হয় উরু। রি, রিতে ঋষি মশাই, রিতে ঋতু, রিতে ঋষভ। দেখেছো আমাদের বাংলায় ছটা ঋতু রয়েছে: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এই ছটা ঋতু রয়েছে, সেই জন্য বলা হয়েছে ঋতু। ঋতে ঋতু আর ঋতে ঋষভ। ঋষভ হলো এই যে ষাঁড়। তাহলে আর এই ঋষিমশাই পূজায় বসেছেন। এবারে জানবো লি। লিকার যেন ডিগবাজি খায়। এই যে লিকার ডিগবাজি খাচ্ছে, দেখেছো তো? কিন্তু এখন লিটাকে ব্যবহার করা হয় না। এ, এতে এক্কা গাড়ি, এতে হয় এলাচ, এতে হয় একতারা। এক্কা গাড়ি খুব ছুটেছে, এইটা হলো এক্কা গাড়ি। এই এক্কা গাড়িটা খুব জোরে দৌড়াচ্ছে। তাহলে এ দিয়ে তিনটে জানতে পারলাম, এতে এক্কা গাড়ি, এতে এলাচ, এ দিয়ে হয় একতারা। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। এই যে দিদিটা তার ভাইকে বলছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই যে আকাশে চাঁদ দেখা যাচ্ছে। রাতের আকাশে চাঁদ দেখা যায়, আর দিনের বেলা আকাশে আমরা দেখতে পাই সূর্যকে। ওই দিয়ে হয় ঐক্য, একসাথে মিলেমিশে থাকলে তাকে বলা হয় ঐক্য। আর এটা হলো ঐরাবত। হাতির আরেক নাম হলো ঐরাবত। হাতিকে যেমন হস্তি বলা হয়, গজ বলা হয়, তেমন হাতির আরেক নাম হলো ঐরাবত। ও, ওতে হলো, ওতে ওজন, ওতে ওল, ওতে ওরাংওটাং। এখানে ওলের ছবি দেয়া রয়েছে। ওল খেও না ধরবে গলা, তাহলে ওল খেলে গলা ধরে, গলাটা কুটকুট করে, সেই জন্য বলছে ওল খেও না ধরবে গলা। আর ও দিয়ে হয় ওজন, ও দিয়ে হয় ওরাংওটাং। ঔ, তাহলে আমাদের স্বরবর্ণের শেষ বর্ণটি হলো ঔ। ঔষধ খেতে মিছে বলা, ঔষধ খেতে মিছে বলা। তাহলে আমাদের যখন অসুখ করে আমরা ঔষধ খাই। এই হলো ঔষধ আর এই হলো ঔদার্য।
তাহলে ছোট্ট সোনারা, আজকে তোমরা স্বরবর্ণের পরিচয় জানলে। স্বরবর্ণ দিয়ে তৈরি শব্দগুলো একটা নয়, দুটো নয়, তোমরা তিনটে করে জানতে পারলে। তাহলে ছোট্ট সোনারা, আজকের কত না মজার পড়া আমরা পড়ে ফেললাম। আবারও এরকম মজার পড়া নিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো আজকে তাহলে টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।